হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা আপনাদের ফোন থেকে অপ্রয়োজনীয় জিমেল অ্যাকাউন্টটি ডিলিট করতে যাচ্ছেন কিন্তু পারতেছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। আমি পুরো প্রসেসটি একটি মাত্র ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আশা করি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা নিজেরাই আপনাদের ফোন থেকে অপ্রয়োজনীয় জিমেল অ্যাকাউন্টটি ডিলিট করতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আমরা প্রথমেই চলে আসব আমাদের জিমেল অ্যাকাউন্টে। এখানে জিমেলের আইকনে ক্লিক করব এবং ম্যানেজ your Google account আমরা একটি অপশন পাবো, আমরা এই অপশনে ক্লিক করব। এখান থেকে আমরা নিচের দিকে আসব। এখানে আমরা একটি অপশন পাবো ডাটা অ্যান্ড প্রাইভেসি, আমরা এই অপশনে পুনরায় ক্লিক করব এবং আবারও আমরা নিচের দিকে আসব। এখানে আমরা একটি অপশন পাবো ডিলিট your Google account, আমরা এই অপশনে ক্লিক করব। এই ইন্টারফেসটি ওপেন হওয়া মাত্রই আপনারা এখানে একটি অপশন পাবেন ডাউনলোড your data. আপনারা যে অ্যাকাউন্টটি ডিলিট করতে যাচ্ছেন সেখানে প্রয়োজনীয় কোনো ডাটা থাকলে আপনারা এই অপশনের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারেন এবং অপ্রয়োজনীয় কোনো কিছু থাকলে ডাউনলোড করার দরকার নেই। এরপর আপনারা চলে আসবেন সবার নিচে। এখানে আপনারা দুটি অপশন পাবেন, এই অপশন দুটিকে আপনারা ওকে করে দিবেন। এরপর ডিলিট your account এই অপশনে ক্লিক করা মাত্রই আপনাদের অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। যেহেতু আমি আমার এই অ্যাকাউন্টটি ডিলিট করব না, সেহেতু আমি ডিলিট অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করছি না, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওটি করা। তো গাইস, এভাবে পুরো প্রসেসটি আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা চাইলে আপনাদের অপ্রয়োজনীয় জিমেল অ্যাকাউন্টটি সেম প্রসেসেই ডিলিট করে দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।